আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, একটু ধৈর্য সহকারে শুনুন। আমরা বিগত দিনগুলোতে দেখেছি সিলেট, ফেনী, নোয়াখালী বিভিন্ন জেলাগুলোতে বন্যা হলে মানুষে অনলাইনের মাধ্যমে প্রচার প্রচারণা, মিডিয়ায় প্রচার প্রচারণা ব্যাপকভাবে ছড়াছড়ি হয়ে যায়। মানুষ ত্রাণ তহবিল নিয়ে ব্যাপকভাবে ছড়িয়ে যায়। অথচ উত্তরবঙ্গে কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর এই জেলাগুলোতে বন্যা হলে সেইভাবে ব্যাপকভাবে ছড়াছড়ি হয় না। এটা কি বৈষম্য নয়? আর একটা বিষয় লক্ষ্য করেন যে সিলেট, চট্টগ্রাম, বরিশাল এইদিকে যত উন্নত, সেই হিসাবে বগুড়া, জয়পুরহাট, নওগাঁ এই বিভিন্ন জেলাগুলো তত উন্নত নয়। ঢাকার মানুষের, ঢাকায় যারা বসবাস করে তাদের নজর শুধু চট্টগ্রাম, সিলেট, বরিশাল এই দিকের জেলাগুলোতে, কিন্তু এইদিকে তাদের নজর নেই। স্বৈরাচারী হাসিনা শুধু যত উন্নত ওইদিকেই করেছে, অথচ আমাদের জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী এই দিককার যত সম্পদ সারা বাংলাদেশে ছড়িয়ে যায়। ধানের রাজধানী নওগাঁকে বলা হয়, অথচ নওগাঁ একটা জেলাকে গ্রাম ধরা হয়। কেন? এটা বৈষম্য নয়? আমাদের এইদিকে মানুষ মারা গেলেও সেইভাবে প্রচার প্রচারণা হয় না, কোনো মিডিয়ার কোনো তোড়জোড় নেই, কোনো খবর নিউজ সেইভাবে মিডিয়াতে আসে না। কেন? সবাই আমার এই কথাগুলো আমলে নিয়ে একটু বিবেচনার দৃষ্টিতে দেখবেন। আমি কথা সাজিয়ে গুজিয়ে বলতে পারি না, যদি আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।